বিনিময় দেখবে না দাঁড়াতে, একা এসেছো তুমি একা গো যেতে, একা এসেছো তুমি একা গো যেতে। কখনো ভেবেছো এই দুনিয়াতে, একা এসেছো তুমি একা গো যেতে, একা এসেছো তুমি একা গো যেতে।
চলো শোনা, সব ঘুম পেয়ে গেছে? আরে বাপরে বাপ, ওটা আমার মারপিট করতেছে ওখানে বসে বসে। হ্যাঁ বিরিয়ানি খাবে? এই তো চকলেট নিয়ে এসেছি তোমাদের জন্য, চকলেট নিয়ে এসেছি, ঠিক আছে? চলো আবার এসে বসো শোনা, বন্ধুরা বসো। বন্ধু কি বাপ রে বাপ, হ্যাঁ বসবে না? হ্যাঁ শোনাই, এবার তোমাদের একটা গজল বলি। হ্যাঁ একটা উর্দু গজল হবে, তারপরে একটা রিকোয়েস্টের গজল আছে, ঠিক আছে? আর আমার আম্মাদের স্বামী কেন তো ভাই একটু পরে গাইছি, একদম মনোযোগ দিয়ে শুনবে। চলো একটা তোমাদের নিয়ে গাইবো, আবার একটু জমজম। এই মনে হয় এই মারপিট করছো কেন? মারপিট করছো কেন শোনা? বেরো না, চুপ করে বসো, ঠিক আছে? চলো একটু তকবীর দাও দেখি না আর তাকবীর। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। তাহলে আমার সঙ্গে বলতে হবে ও মেরা নবী, মেরা নবী, মেরা নবী, হবে তো? কারা কারা বলবেন একটা হাত তোলো। বলবে তো? মেরা নবী, মেরা নবী হবে তো? চলো দাও সাউন্ড দাও, দাও, দাও।
वो जिसके लिए महफिल कौनैन सजी है, फिरदौस बड़ी जिसके वसीले से बनी है। ओ आशिक़ी, ओ आशिक़ माह मदनी उल अरबी है, वो मेरा नबी मेरा नबी।
আরো জোরে।
वो मेरा नबी है, वो मेरा नबी मेरा नबी।
সবাই মিলে।
वो मेरा नबी मेरा नबी मेरा नबी है, वो मेरा नबी मेरा नबी। वो शम्स दुहा चेहरा अनवर की झलक है, और नई सजा है कोई हसरत के नसक है। और शम्स दुहा चेहरा अनवर की झलक है, और शम्स दुहा चेहरा अनवर की झलक है, और नई सजा है कोई हसरत के नसक है। आलम को जिया आदम को जिया जिसके वसीले से बनी है वो मेरा नबी मेरा नबी।
আরো জোরে।
वो मेरा नबी मेरा नबी मेरा नबी है, वो मेरा नबी मेरा नबी मेरा नबी है, हाँ वो मेरा नबी है, हाँ वो मेरा नबी है। वो जिसके लिए महफिल कौनैन सजी है, फिर तो उस बड़े जिसके वसीले से बनी है। ओ आशिकी, वो आशिक बाके बदन उल अरबी है, वो मेरा नबी मेरा नबी,
পেছনে ওগুলো বলে না,
ओ मेरा नबी मेरा नबी मेरा नबी मेरा नबी।
পেছনে গুলো তোমাদের কি নবী নেই নাকি? নবী কি তোমাদের না? না বলতে পারো না? বলবে তো এবার। এর ফাইনাল পরীক্ষা দেখো, তোমাদের জন্য কষ্ট করে আমি চকলেট আমি এমনি দেইনি, কারণ আমি এমনি খুব কিপটে মানুষ, বুঝলে শোনা। আজকে মানে ধরে ফেলেছে, কি করবো, একা পড়ে গিয়েছি তো। হ্যাঁ যাই হোক, তোমাদের জন্য চকলেট নিয়ে এসেছি ভালোবেসে। এবার ভালোবেসে আওয়াজ দেবে তো? তোমরা চকলেট খেতে চেয়েছিলে, আমি খাবিয়েছি তো, নিয়ে এসেছি তো। তাহলে আমি সত্যি বলেছি না মিথ্যে বলেছি? হ্যাঁ সত্যি বলেছি। তাহলে বন্ধুর সঙ্গে বন্ধুর ভাব রাখতে গেলে সত্যি কথা বলতে হয়, তাই না? ভাব কেটে যায় না এলে মিথ্যে কথা বললে, ঠিক আছে? এবার এসো না, তোমরা একটু চেয়ার একটু বসবা, চেয়ারটা ছেড়ে দে।
ও আশিক মশাই এসো।
ও লজ্জা পেয়ে গেছে, মানে কিন্তু বিয়ে হয়ে গেছে। হ্যাঁ একটু বসো না, তোমরা একটু বসো শোনা। হ্যাঁ বসো দিন, বসো, এসো। তাহলে দশ টাকা করে দোকান, বসো, এসো এসো। বাপরে বাপ, বিরাট লজ্জা তো তোমার। হ্যাঁ চলো, এইবার পাস করলে তাহলে চকলেট দেবো, না পাস করতে পারলে কিন্তু চকলেট হবে। চলো দাও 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 দাও।
अल्लाह का फरमा अल्लाह शरह का सदरा मनसूब जिसे और रफ़अना का ज़िक्रा। अल्लाह का फरमा अल्लाह शरह का सदरा मनसूब जिसे और रफ़अना का ज़िक्रा। जिस जात का जिस जात का कुरान में भी जिक्र जली है वो मेरा नबी मेरा वो मेरा नबी मेरा नबी मेरा नबी है, वो मेरा नबी मेरा नबी मेरा नबी है, हाँ वो मेरा नबी है, हाँ वो मेरा नबी है। वो जिसके लिए महफिल कौनैन सजी है, फिर तो उस बड़े जिसके वसीले से बनी है।
নবীর রওজা শরীফ কারা কারা জানেন একটা হাত তোলো তো, সকলে জানেন তো ভাইজান? আচ্ছা, যে কাবায় গেলে মানুষের গোনাগুলো কি হয় বাপ? মাফ হয়ে যায়। হাজী সাহেবরা যখন কাবায় যায় তারা কিন্তু কাঁদে না, আসার সময় অঝর নয়নে কাঁদে। কিসের জন্য বলেন তো? আর কাবা ছেড়ে আসতে চায় না। সোনার মদিনা তো সত্যি সোনার মদিনা, যারা গিয়েছেন তাদের মুখে শুনবেন সত্যি সোনার মদিনা। সেই কাবা এমন একটা সেন্টার জায়গা যে কাবায় গেলে মানুষের গোড়াগুলো মোচন হয়ে যায়, তাই না শোনা? চলো আরেকটি গজল, ঠিক আছে? নবী রওজা শরীফ, এখানে গজল শোনো, গান শোনো, এবার প্রমাণ হয়ে যাবে, ঠিক আছে? হবে তো শোনা? রিকোয়েস্টে কালাম, চলো তিন নম্বরটা।
নবী রওজা শরীফ,
তারপরে কি? জোরে বলো। আচ্ছা, শফিক দেখো কারা কারা একটা হাত তোলো তো দেখি। বাপরে বাপ, হ্যাঁ ওই জন্য না না এরা দেখে না বা ওই গজল টজল শোনে তো ফট করে হাত লেগে।
আমি আগে দেখি, একটা বাদ দিই।
হ্যাঁ, শফিক টফিক যেন খবরদার দেখবে না, ঠিক আছে শোনা? চলো গজল শুনবে, হ্যাঁ গজল শুনবে, গজল মুখস্থ করবে। কারা কারা শিল্পী হতে যাও একটা হাত তোলো দিন দেখি। যাক, আজকে সবাইকে শিল্পী করে দিয়ে বাড়ি যাবো, আর এখানে আর শিল্পী আর আনার দরকার নেই, ঠিক আছে? চলো দাও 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 দাও।
নবী রওজা শরীফ, নবী রওজা শরীফ, নবী রওজা শরীফ দেখে মন ভরে না, দিদার দাও গো ও শাহে মদিনা, দিদার দাও গো ও শাহে মদিনা, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দিদার দাও গো,
আরো জোরে।
দিদার দাও গো ও শাহে মদিনা, দিদার দাও গো ও শাহে মদিনা। নবী রওজা শরীফ, নবী রওজা শরীফ দেখে মন ভরে না, দিদার দাও গো ও শাহে মদিনা, দিদার দাও গো। কত কত
আরো জোরে।
দিদার দাও গো,
জোরে জোরে।
দিদার দাও গো ও শাহে মদিনা, দিদার দাও গো ও শাহে মদিনা। নবী রওজা শরীফ, নবী রওজা শরীফ দেখে মন ভরে না, নবী রওজা শরীফ দেখে মন ভরে দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো।
এবার কিন্তু ফাইনাল পরীক্ষা হবে তো? এ তোমরা স্কুলে যাও শোনা, সত্যি সত্যি? হ্যাঁ, স্কুলে টিফিন থেকে চুরি করে বাড়ি আসে কারা কারা? কত বড় বদমাইশ দেখো, স্কুল টিফিন থেকে চুরি করে বাড়ি আসে। হ্যাঁ, তাহলে টিফিন থেকে চুরি করে বাড়ি আসবে না তো? ঠিক আছে, এবার ফাইনাল পরীক্ষা। হ্যাঁ শোনা, হ্যাঁ তাহলে ফাইনাল পরীক্ষায় এবার জোর দেবে এমন, এখান থেকে যেন আরশি মহল্লায় পৌঁছে যায়, ঠিক আছে? শয়তান একটু কাটিয়ে বাংলাদেশ চলে যাবে, ঠিক আছে, মুম্বাই, ঠিক আছে, যে যেখানে পাঠাতে চাও সেখানে পাঠাবে, ঠিক আছে? চলো এবার, ঠিক আছে, ফাইনাল। চলো তকবীর দাও না আর এটা কি
নবীজি রসুল নবী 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 নবীজি ওই সুরাত দেখলে এক নজর, নবীজি ওই সুরাত দেখলে এক নজর, কত শান্তি পাবে মনের ভেতর, কত শান্তি পাবে মনের ভেতর। নবীজি ওই সুরাত দেখলে এক নজর, নবীজি ওই সুরাত দেখলে এক নজর, কত শান্তি পাবে মনের ভেতর, কত শান্তি পাবে মনের ভেতর।
জোরে জোরে বলো, আল কোরআনের আলো, আল হাদিসের আলো।
ঘরে ঘরে জালো,
মোবাইলের আলো,
পাড়ায় পাড়ায় জালো, তাই তো।
ও বলে ঘরে ঘরে চলো, এ ঘরে ঘরে জ্বালতে হবে, নানি হবে অন্ধকারে হসত কে যদি পড়ে দেয়। চলো শোনা, আরেকটা গজল শোনাবো, ঠিক আছে? নতুন গজল। চলো আরেকটা রিকোয়েস্ট গজল, একবার তকবির তো উপরে চলে যাবো।
আল্লি আল্লিদের ক্যামেরা দেখ।
চলো নারী তাকবীর।
আমার প্যারা মুস্তাফা নবী সাল্লি আলা, আমার প্যারা মুস্তাফা নবী সাল্লি আলা, শাফায়াতের কান্ডারি, শাফায়াতের কান্ডারি মদিনা ওয়ালা, আমার প্যারা মুস্তাফা নবী সাল্লি আলা, আমার প্যারা মুস্তাফা নবী সাল্লি আলা, শাফায়াতের কান্ডারি, শাফায়াতের কান্ডারি মদিনা ওয়ালা, আমার প্যারা মুস্তাফা নবী সাল্লি আলা, আমার প্যারা মুস্তাফা নবী। খোদার খাস নূরে দয়ালু যিনি গায়বের বাণী যার মুখে শুনে, খোদার খাস নূরে দয়ালু যিনি গায়বের বাণী যার মুখে শুনে, দুসরা কোনো মাবুদ নাই, দুসরা কোনো মাবুদ নাই, এক আল্লাহ। আমার প্যারা মুস্তাফা নবী সাল্লি আলা, আমার প্যারা মুস্তাফা নবী সাল্লি আলা, শাফায়াতের কান্ডারি, শাফায়াতের কান্ডারি মদিনা ওয়ালা, আমার প্যারা মুস্তাফা নবী সাল্লি আলা, আমার প্যারা মুস্তাফা নবী। নবীজি আদম সবির বাবা, নবীজি আমার কাবার কাবা, নবীজি আদম সবির বাবা, নবীজি আমার কাবার কাবা, নূর নবীজি সাথে, নূর নবীজি সাথে খোদা উতারা, আমার প্যারা মুস্তাফা নবী সাল্লি আলা, আমার প্যারা মুস্তাফা নবী সাল্লি আলা, শাফায়াতের কান্ডারি, শাফায়াতের কান্ডারি মদিনা ওয়ালা, আমার প্যারা মুস্তাফা নবী সাল্লি আলা, আমার প্যারা মুস্তাফা নবী সাল্লি আলা। নারে তাকবীর।
চলো এবার একটা গজল শোনাবো, মায়েদেরকে কেন স্বামী দেওয়া হয়। দেখো আমরা ছিলাম জান্নাতে, কেন আমরা দুনিয়াতে এসেছি, তাই তো? আচ্ছা আপনারা সকলেই বলেন বাপ, আল্লাহ পাক আল্লাহ তাআলা সর্বপ্রথম কাকে সৃষ্টি করেছিলেন? হ্যাঁ, পুরুষ না মহিলা?
আদম আদম আলাইহিস সালাম।
কাকে সৃষ্টি করেছেন আল্লাহ পাক সর্বপ্রথম? পুরুষ। যাক মাশাআল্লাহ। আচ্ছা পৃথিবীর সর্বপ্রথম সম্পর্ক কি ছিল? বাপ ছেলের, না স্বামী স্ত্রী, না ভাই বোনের?
স্বামী স্ত্রী, স্বামী স্ত্রী।
স্বামী স্ত্রীর। আমার ওই বাবুটা ভালো বলেছে, স্বামী স্ত্রীর সম্পর্ক। আল্লাহ পাক আদমকে সৃষ্টি করলেন, জান্নাতে দিয়ে দিলেন। আল্লাহর তরফ থেকে নিষেধাজ্ঞা ছিল, আদম জান্নাতের ভিতরে সব নিয়ামত ভোগ করবে, কিন্তু আপেল ফল না শোনা, কি ফল? গন্ধম ফল।
আরে না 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 না, ওই দেখ কার ফটো দেখ।
কি ফল? গন্ধম ফল কোনোদিন যেন চেখে দেখবে না, ছুঁয়ে দেখবে না, ধারে পাশে যাবে না। তো সেই একটাই ভুল, কি ভুল?
আনলি আনলিজার ফটো সেই ইউটিউবে চলে গেছে।
গন্ধম ফল। চলুন, আল্লাহ পাক আদমকে সৃষ্টি করলেন, আদম আলাইহিস সালাম সব নিয়ামত ভোগ করতে লাগলো। আদম আলাইহিস সালামের একার ভালো লাগে না, ওই জন্য আদমের পাঁজর হতে হাওয়া আলাইহিস সালামকে সৃষ্টি করলেন। দুইজনকে জান্নাতে দিলেন, নিয়ামত ভোগ করতে লাগলো। তারপরে কি হলো? প্রিয় কবি ছন্দের মাধ্যমে নিচে দেখুন।
কোথায় কোথায় যাচ্ছ?
আরশ ফারশে নবী নবী কলমা কোরআন তুমি নবী নবী। আরশ ফারশে নবী নবী কলমা কোরআন তুমি নবী নবী। খোদার পাশে লেখা আছে, খোদার পাশে লেখা আছে তোমার নামের কলমা নবী ইয়া নবী, তোমার ওসিলায় সৃষ্টি সবে ইয়া নবী, তোমার ওসিলায় সৃষ্টি সবে। আদম হাওয়া কে চচে গড়ে জান্নাত দিল খোদা আপন করে। আদম হাওয়া কে চচে গড়ে জান্নাত দিল খোদা আপন করে। আদম হাওয়া কে চচে গড়ে জান্নাত দিল খোদা আপন করে। রাখিল কত জান্নাতে আদম, রাখিল কত জান্নাতে আদম, দেখিল নবীজির নামের ছবি।